কবি উৎপল কুমার ধাড়ার কবিতা বিদ্রোহী নজরুল। ছন্দ কাঁথায় চাঁদ ওঠালো মুছিয়ে অন্ধকার, ভোরের আলোর ফুল ফোটালো খুললো বন্ধ দ্বার, ভাঙলো মনের ভুল বিদ্রোহী নজরুল। যাঁর গানে এক আসন পেতে সবাই একাকার, মনের ভেতর বিভেদ গেঁথে রাখলো না কেউ আর, মুছলো মনের ঝুল বিদ্রোহী নজরুল। যাঁর ছড়া গান দেয় পরিয়ে সুসম্প্রীতির রাখি, ছন্দ ছড়ায় সুর ভরিয়ে নিপাট ভোরের পাখি, দেয় করে মশগুল বিদ্রোহী নজরুল। সম্প্রীতি সুর দেয় ভেঙে ঘুম মাতায় ঐক্যতান, একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, ভুল ভাঙে বিলকুল বিদ্রোহী নজরুল। রাখলো ঠোঁটের বাঁশের বাঁশি সুর ঢালে সব ঘরে, লাল সূর্যের মুক্ত হাসি আলোর কাঁড়ি করে, দুই বাংলার কুল বিদ্রোহী নজরুল।